সব আন্তনগর গাড়ি যেন দাঁড়ায় এবং রংপুর এক্সপ্রেসের জন্য টিকিট আমরা পাই, এই দাবিকে সামনে রেখে আমরা আজকের মানববন্ধন, এই মানববন্ধনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেন। কোনো দুষ্কৃতিকারী যেন কোনো দুর্ঘটনা ঘটাইতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। সম্মানিত প্রশাসনের ভাইয়েরা, আপনারা সজাগ দৃষ্টি রাখুন, কোনো দুষ্কৃতিকারী যেন দুর্ঘটনা ঘটাইতে না পারে সেদিকে সতর্ক থাকুন। সম্মানিত নলডাঙ্গাবাসী, আমাদের দীর্ঘদিনের দাবি আমরা যেন রংপুর এক্সপ্রেসের টিকিট পাই এবং সেই সাথে আন্তনগর ট্রেনগুলো যেন আমাদের ক্লোজ ডাউন প্রত্যাহার করে আমাদের সবগুলো ট্রেন যেন আমাদের স্টেশনে দাঁড়ায়, সেদিকে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য আপনাদের আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনে আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করুন। আমাদের ট্রেন আমাদের চোখের সামনে এসেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন স্টেশনে অবস্থান করবেন। আমাদের মানববন্ধনের শুরুতেই আমরা তেলাওয়াত দিতে হয়। আব্দুর রহমান আসেন, সংক্ষিপ্ত তেলাওয়াত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ আব্দুর রউফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আমরা তেলাওয়াত শুনলাম। আমাদের এই মানববন্ধনের আজকের প্রোগ্রামের শুরুতেই আমাদের সামনে কথা নিয়ে আসছেন আমাদের নলডাঙ্গা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক প্রধান শিক্ষক স্যার মোহাম্মদ গাঙ্গুলি। স্যারকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। আমি সুনীল কুমার গাঙ্গুলি, প্রাক্তন প্রধান শিক্ষক নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয়। আজকে নলডাঙ্গা ঐতিহ্যবাহী রেল স্টেশন, নলডাঙ্গা রেল স্টেশনে আজকে আন্তনগর সকল আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি এবং নলডাঙ্গা স্টেশন ক্লোজ ডাউন প্রত্যাহার সহ সকল আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি এবং টিকিট প্রাপ্তির উদ্দেশ্যে আমরা যে আজকে নলডাঙ্গা স্টেশনে মানববন্ধন আয়োজন করেছি, এই আয়োজনে যারা শরীক হয়েছেন তাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই।
মানববন্ধন ভাঙ্গিয়া ট্রেনের কাছে যায়।
আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন যাতে সমাপ্ত করতে পারি সেজন্য সকলে শান্তিপূর্ণভাবে বিশৃঙ্খলা না করে আপনারা আপনাদের দাবি আদায়ের লক্ষ্যে আপনারা অবস্থান করবেন।
এইটার জন্যই তো আন্দোলন। না,
আর আপনারা যদি সঠিক পথে, ধর্মের পথে থাকেন, অবশ্যই সৃষ্টিকর্তা আমাদেরকে সহযোগিতা করবে। সেই সঙ্গে এই রেল স্টেশনে এই আন্তনগর ট্রেনের লোকোমোটিভ এবং পরিচালক সহ সকলকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই কথা এই তত্ত্বাবধায়ক সরকারের সমস্ত উপদেষ্টা সহ সরকারের গোচরে আপনারা ঢাকায় গিয়ে আমাদের কথা জানাবেন। সেই সঙ্গে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকল ট্রেনের যাত্রা বিরতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
লাইন হন সবাই, লাইন দাঁড়াও।
সম্মানিত এলাকাবাসী, আমরা একটু লাইনবদ্ধ হই, সারিবদ্ধ হই। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছেন আমাদের একান্ত প্রিয় ভাই, নলডাঙ্গা দাখিল মাদ্রাসার আরবি শিক্ষক হযরত মাওলানা আবু সাইদ হুজুর।
লাইনে দাঁড়ায় না কে?
হযরত মাওলানা আবু সাইদ হুজুরকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভিডিও নলডাঙ্গায় লালমনি এক্সপ্রেস ট্রেন
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন লাখো কোটি শুকরিয়া, আমরা আজকে সময় জমায়েত হতে পেরেছি। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, আমাদের এই নলডাঙ্গায় এটা একটা অবহেলিত স্টেশনে পরিণত হয়েছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা আমাদের নলডাঙ্গা রেল স্টেশনটাকে সংস্কার করে সকল আন্তর্জাতিক সকল আন্তনগর ট্রেনগুলিকে অবশ্যই যদি এখানে স্টপেজ হয়। সেই সাথে আমাদের রংপুর এক্সপ্রেস আগে থেকে এখানে স্টপেজ আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত টিকিট পাইনি। আমরা সকলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে অবশ্যই যেন রংপুর এক্সপ্রেসের টিকিট অবিলম্বে আমাদের এখানে চালু হয়, এখান থেকে যেন টিকিট বিক্রি হয়। আমরা অনেক লোক এখান থেকে ঢাকা যাওয়া, আমাদের এই নলডাঙ্গা থেকে অনেক লোক ঢাকা গামী লোক এখানে ব্যবসায়ী অনেক রয়েছে, কিন্তু আমরা টিকিট পাই না। তাই আমার সকলের পক্ষ থেকে দাবি হলো অবিলম্বে আমাদের এই রেল স্টেশনে টিকিটের ব্যবস্থা করা হোক, আর বাকি আন্তনগর ট্রেনগুলিকে স্টপেজ দেওয়া হোক।
ওদিক জামু
পাগলা হয়ে গেছে,
কি
এই দাবি জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ সম্মানিত শিক্ষককে। এখন আমাদের সামনে আজকের এই অনুষ্ঠানে বক্তব্য নিয়ে আসছেন আমাদের একান্ত প্রিয় ভাই, লক্ষ্মীপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, শিক্ষানুরাগী ভাই মোহাম্মদ সিরাজুল ইসলাম। ভাই মোহাম্মদ সিরাজুল ইসলামকে আজকের বিষয়ে কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নলডাঙ্গাবাসীর প্রাণের দাবিতে আজকের মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাদুল্লাপুরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ভাইরা এবং প্রিয় নলডাঙ্গাবাসী, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সাদুল্লাপুরের মধ্যে একটি আলোকিত ইউনিয়ন এই নলডাঙ্গা ইউনিয়ন। এই ইউনিয়নে যে রেল স্টেশনটি রয়েছে এটি অনেক পুরাতন রেল স্টেশন, কিন্তু দুঃখের বিষয় সারা বাংলাদেশে যখন প্রতিটি রেল স্টেশনের অবকাঠামোগত উন্নয়ন পরিলক্ষিত হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি এই নলডাঙ্গা স্টেশনে অবকাঠামোগত কোনো উন্নয়ন নেই। এখানে একটি স্টেশনের যে টিকিটের ঘর রয়েছে সেটার বেহাল দুর্দশা অবস্থা। আমরা আজকের মানববন্ধন থেকে রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চাই, অতি দ্রুত এই নলডাঙ্গা রেল স্টেশনের অবকাঠামোগত উন্নয়ন সাধন করে অচিরেই এখানে একজন রেল মাস্টার, স্টেশন মাস্টার নিয়োগ দিয়ে রংপুর এক্সপ্রেসের টিকিটের ব্যবস্থা করুন এবং সকল আন্তনগর ট্রেনগুলো যাতে স্টেশনে থামে, এই অবহেলিত মানুষের যাতায়াতের সব যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন ঘটে, এই জন্য ক্লোজ ডাউনকে প্রত্যাহার করে সমস্ত ট্রেন যাতে এখানে থামে এবং টিকিটের সুব্যবস্থা হয়। আমরা আজকে মানববন্ধন থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাকে এই বিষয়ে জানাতে চাই এবং সেই সাথে যারা আজকে মানববন্ধনে স্বতঃস্ফূর্তভাবে আপনারা এসেছেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুনে এনেই তো কাম, এখান থেকে নড়ে না, এখান থেকে।
এখন আমাদের সামনে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন ভাই মোহাম্মদ আব্দুল আজিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় নলডাঙ্গা ইউনিয়নবাসী, আজকের এই শুধু নলডাঙ্গা ইউনিয়নবাসী না, এখানে আশপাশের অনেক ইউনিয়নবাসী, উপজেলাবাসী উপস্থিত হয়েছেন আমাদের এই নলডাঙ্গা প্ল্যাটফর্মে। আমাদের পুরনো দাবি ছিল, আছে, থাকবে। আর বিশেষ করে আমাদের এই নলডাঙ্গা স্টেশনে মাস্টার, টিকিট এবং বিভিন্ন ধরনের আন্তনগর ট্রেন এখানে থামতে হবে। আমাদের নলডাঙ্গাবাসীর আমাদের নলডাঙ্গাবাসী, আমাদের নলডাঙ্গা ইউনিয়নটা এমন পর্যায়ে ব্যবসা বাণিজ্যে সর্বদিকে ঢাকার সমতুল্য হয়ে গেছে, যার কারণে আমাদের সামনে বা পিছিয়ে যাওয়ার কোনো অবকাশ থাকতে পারে না। আমি মনে করি আমাদের এই জায়গায় সমস্ত আন্তনগর ট্রেন স্টপ বিরতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সেই স্লোগানকে সামনে রেখে আজকের এই জামায়াত বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর বেশি মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং এই স্বার্থটা শুধু আমার আপনার ব্যক্তিগত স্বার্থ না, এটা জনস্বার্থের স্বার্থ। এই জন্য আপনাদের মাঝে আপনারা যেমন সময় মতো উপস্থিত হয়েছেন, এখানে কিছু অন্য কিছু কিছু লোক আছে ভিডিও এডিট করে মানে জ্ঞানজামের ভিডিও ছাড়ে, সেটা হবে না। এখানে আমাদের প্রশাসন ভাইরা উপস্থিত আছে, ছিল, আছে এবং শেষ পর্যন্ত আছে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এখানে অনেক মিডিয়া আছে, ভিডিও কাটিং ফিটিং করে অন্য জায়গার মারামারি লাগায় বলে যে এটা হয়েছে অমুক জায়গা, এটা হয়েছে অমুক জায়গা। ইনশাআল্লাহ আমরা কোনো বিশৃঙ্খলায় যাই নাই, যাবো না ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আমাদের দীর্ঘদিনের আশা আমরা যেন নলডাঙ্গা স্টেশনে রংপুর এক্সপ্রেসের টিকিট পাই এবং সেই সাথে আমাদের আন্তনগর ট্রেনগুলো যেন দাঁড়ায়, এই দাবিকে সামনে রেখে আজকে আমাদের এই মানববন্ধন। এই মানববন্ধনে যারা শরিক হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে গভীর শ্রদ্ধা জানাই এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই। সেই সাথে সকল প্রিয় এই নলডাঙ্গাবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ট্রেনের পরিচালক ভাইকে সম্মানিত এলাকাবাসী, আপনাদের সাথে সহযোগিতায় আজকের এই মানববন্ধন ফলপ্রসূ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় হোক ভাই, সময় হোক, সময়ের আগে ছাড়ি দেন না তো, সময়ের আগে ছাড়ি দিলে মনে করে যাবে, আগে ছাড়ি দিন, সময়ের আগে ছাড়ি দেন না, না না সময়ের আগে ছাড়ি দেন না।
প্রিয় উপস্থিতি, আপনারা সুশৃঙ্খল ভাবে আমরা এখান থেকে চলে যাব। রাস্তা ক্লিয়ার, লাইন ক্লিয়ার করে দেবেন এবং সুশৃঙ্খল ভাবে আমরা নিজ নিজ এলাকায় পৌঁছে দেবো। হ্যাঁ, প্রিয় উপস্থিতি, আমরা বিশৃঙ্খলা ছাড়াই সুশৃঙ্খল ভাবে আমরা চলে যাবো এবং লাইনটা ক্লিয়ার রাখি, লাইনটা ক্লিয়ার রাখি। আমরা একটু প্রকাশ করছি প্রশাসনের দায়িত্বশীল ভাইদেরকে, তাদের সহযোগিতায় আমরা একটি সফল মানববন্ধন করতে পারলাম। এই জন্য আমরা প্রশাসনের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি।
লাইনটা ক্লিয়ার দেন, গাড়িটাকে যাইতে দেন, শান্তি শৃঙ্খলার সাথে গাড়িটা যাইতে দেন। আপনারা একটু দূরে দাঁড়ান, দূরত্ব বজায় রেখে, সকলে দূরত্ব বজায় রেখে, সকলকে দূরত্ব বজায় রেখে আমরা গাড়িটাকে যাইতে দেই। প্রশাসনের ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, গাড়িটাকে সুন্দরভাবে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিন।
না দেখে দে
সম্মানিত নলডাঙ্গাবাসী, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই আজকের মানববন্ধন প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি।
হুম হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, লাইভ লাইভ ভিডিও লাইভ। মোহন্ত, তুমি কেন এখানে আসছো?
এই ট্রেন একটা আছে, তার জন্য দেখতে এলাম।
এই রংপুর এক্সপ্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এই আজকে আমার এক চাচা মোহাম্মদ আব্দুল আলিম, ইনি খুব সুন্দর একটা বক্তব্য দিচ্ছে।
তুই ওদিকে যাবি, আমি ওদের সাথে হাইটে যাব।
আচ্ছা আঙ্কেল, আপনি এখানে কি জন্য আসছেন?
আসলে আমি প্রবাস থেকে আসতে না আসতে এখানে একটা সুন্দর মানববন্ধনে অংশগ্রহণ করতে পারছি, এই জন্য আমি নিজেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, আজকে আমাদের নলডাঙ্গা রেল স্টেশনে লালমনি এক্সপ্রেস যেন এখানে বিরতি দেয় এবং রংপুর এক্সপ্রেসের যেন টিকিট বিক্রি হয় এবং স্টেশন মাস্টার যেন আসে, সেই জন্য এখানে মানববন্ধন করা হয়েছিল। মানববন্ধনটা খুব সুন্দরভাবে, হ্যাঁ মামা আছি বলো, মানববন্ধন খুব সুন্দরভাবে পালিত হয়েছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সকলের আশা যেন এটা পূর্ণ হয়।
5 বছর কি 10 বছর।